আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কি চান আপনার পুকুরে এরকম অরিজিনাল থাই জাতের পাঙ্গাস মাছের পোনা চাষ হোক, যেমন 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি সাইজের? আমাদের এখানে সকল সাইজের সকল ক্যাটাগরি থাই জাতের পাঙ্গাস মাছের পোনা রয়েছে। অনেকে বলে পাঙ্গাস মাছ চাষে প্রচুর পরিমাণ খরচ রয়েছে, তো চাষি এবারে কিভাবে চাষ করবেন থাই জাতের পাঙ্গাস মাছের পোনা অল্প খরচে? তো আজকে আপনাদেরকে বলবো শুধু 40 টাকা খরচে 170 টাকা কেজি প্রতি কেজি বিক্রি থাই জাতের পাঙ্গাস মাছ কিভাবে। তো থাই জাতের পাঙ্গাস মাছের পোনাগুলোকে সফলভাবে চাষের জন্য বা লাভজনকভাবে চাষের জন্য খাবার তৈরি সবচাইতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। দেখা যাচ্ছে খাবারের দাম প্রচুর পরিমাণে বেশি, ফিড খাবারের দাম প্রচুর পরিমাণে বেশি, তাই আপনারা নিজে হাতে বানানো পাঙ্গাস মাছকে খাওয়াতে পারবেন, যেমন চাউল, কুড়া, ভুসি, সরিষার খৈল, আটা বা রেশনের চাল গুঁড়া করে এইসবভাবে আপনারা বা ভাত রেঁধে একসাথে মিশ্রণ করে খাওয়াতে পারবেন আমাদের ভিডিওতে দেখানো এই খাবারগুলো। তো চাষি ভাইরা এভাবে যদি থাই জাতের পাঙ্গাস মাছের পোনা খাবার বানিয়ে চাষ করেন অল্প দিনে সফল হতে পারবেন। তো চাষি ভাইরা থাই জাতের পাঙ্গাস মাছ যে কোনো জলাশয়ে চাষ করা যায়, যেমন অতি ঘন পানিতে বা গ্যাসযুক্ত পুকুরেও চাষ করতে পারবেন। এই মাছগুলো যে কোনো জলাশয়ে টিকে থাকার জন্য উপযোগী। এই মাছগুলো অল্প দিনে গ্রোথ আসে, যেমন 5 মাসে এই মাছগুলো দেখা যাচ্ছে বাজারে বিক্রি করা উপযোগী হয়ে যায়। এই মাছগুলো প্রতি শতাংশে চাষ করতে পারবেন, মানে থাই জাতের পাঙ্গাস 200 পিস। তো চাষি ভাইরা সাথে চাষ করতে পারবেন আমাদের ভালো মানের দেশি শিং মাছের পোনা, যে মাছগুলো অল্প দিনে বড় হয়ে যায়, মিশ্রভাবে চাষে কোনো খাবার লাগে না, বা আপনার সাথে চাষ করতে পারবেন দেশি ট্যাংরা মাছের পোনা। তো চাষি ভাইরা আমাদের এখান থেকে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে মাছের পোনা ক্রয় করুন। মাছ চাষে সকল আকার তথ্য পরামর্শ জানুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।